হিউজ পরিমাণ ভিউজ পেলে কি লাভ হবে যদি না থাকে আপনার প্রোফাইল বা পেজে ফলোয়ার? আবার পই পই করে ফলোয়ার খুঁজে কি লাভ হবে যদি না থাকে আপনার রিচ এঙ্গেজমেন্ট? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আমি রাবেয়া কিচেন আপনাদের জন্য আবার রান্না নিয়ে চলে আসছি।
আমি
এবার আসি হিউজ পরিমাণ ভিউজ নিয়ে। আপনি হিউজ পরিমাণ ভিউজ পেলে কি হবে যদি না থাকে আপনার পেজ বা আইডিতে ফলোয়ার? তাই ফলোয়ার বাড়াতে হলে সবার সাথে যুক্ত হয়ে যান সবার বাড়িতে। শুধু সবার বাড়ি বাড়ি গিয়ে যুক্ত হলে হবে না, সুন্দর করে একটা কমেন্ট বাড়িয়ে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেবেন। আর যাদের বাড়ি বাড়ি যাচ্ছেন তাদেরকে বলছি, আপনাদের বাড়ি যারাই যাচ্ছে তাদের দিকে একটু তাকাবেন।
আর আপনিও
আপনিও মনে রাখতে হবে, সে কিন্তু আপনার বাড়ি বাড়ি না গেলে আপনি কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন না।
না।
টেইলারের কাছে একটা পাঞ্জাবি সেলাই করতে গেলে কিন্তু সেখানে গিয়ে মনে হয় একটা পকেট হলে ভালো হয়। কিছুদিন পাঞ্জাবিটা পরলে পকেটের দিকে চোখ গেলে মনে হয় যে কিছু টাকা হলে ভালো হয়, কিন্তু টাকা কিভাবে আসবে সেটা ভাবতে ভাবতে মনে হয় একটা জব হলে ভালো হয়।
শুধু
শুধু মনে মনে পুষে রাখলে হবে, জব করতে হলে সে জবের ঠিকানাটা খুঁজে রাখতে হবে। যদি শুয়ে শুয়ে চিন্তা করেন একটা জব করতে হবে জব করতে হবে, তাহলে কিন্তু আপনার পাঞ্জাবির পকেটটা ছিঁড়ে যাবে। আর সে পাঞ্জাবির পকেট সেলাই করতে আপনার আবার টাকার প্রয়োজন হবে। তাই অলসতা না করে বিলাসিতা করেন কষ্ট করে। কষ্ট করলে মিষ্টি মিলে, মায় মুরব্বীরা বলে। কথাটা অনেক হাস্যকর হলেও অনেকটাই সত্যি। এইভাবেই সত্যি যে আমরা রিলস বানাতে বানাতে এতটাই অলস হয়ে গেছি, ছবি পোস্ট করতে করতে এতটাই অলস হয়ে গেছি, আমরা পোস্ট দিতে দিতে এতটাই অলস হয়ে গেছি, এখন আমরা লং ভিডিও দিতে অনেকটাই ঘাবড়ায় যাই। কারণ একটা লং ভিডিও বানাতে অনেকটাই সময় লাগে এবং সেই সাথে টপিক লাগে। তাই দুলালের দুলালিকে ছেড়ে দিয়ে, হেলালের বেলালকে ছেড়ে দিয়ে, তাই বিলাসিতাকে সামনে ঝুলিয়ে রেখে অলসতাকে পেছনে ঘুমিয়ে রেখে পাঞ্জাবির পকেটে চোখ রেখে সামনে তেরা বাঁকা আঁকা বাঁকা রাস্তায় হাঁটতে হবে, তবেই সফলতার পথটা সামনের দিকে ঝুলতে থাকবে।
তাই কে
আর এটাই হচ্ছে বাস্তবতা, আর এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম নীতি। রান্নাকে মনে রেখে সামনে এনে চুলা রেখে একটা পাইপেন দিয়ে একটুখানি তেল দিয়ে ডিমটা ভাজি করা শুরু করলাম। এদিক সেদিক নাড়াচাড়া করতে করতে হয়ে যাচ্ছে ব্রাউন কালার। ডিমকে আমি স্কিপ করব কি, ডিম আমাকে স্কিপ করতে করতে সামনের দিকে রূপ বদলাচ্ছে। তাই আপনাদেরকে আবারও বলছি, বিলাসিতাকে সামনে রেখে অলসতাকে পেছনে রেখে প্রোফাইল বা পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিন এবং প্রত্যেকের বাড়িয়ে গিয়ে বস্তায় বস্তায় কমেন্ট নিয়ে খোঁজ খবর নিয়ে আসবেন। শুধু সস্তা পেয়ে বস্তা ভরে কমেন্ট নিয়ে গেলে হবে না, সেই সাথে লাইক ফলো রেখে নিজের রিচ এঙ্গেজমেন্ট এবং অন্যের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর সুযোগ করে দেবেন। কথায় কথা আসে, কমেন্ট করলে রিপ্লাই আসে, রিয়েক্ট দিলে লাইক আসে, আর ফলো দিলে ব্যাক আসে। এটাই ফেসবুক এফডি মামার নিয়ম। আর এদিকে দেখেন কথার ভঙ্গিতে ফেসবুকের স্মরণে ডিম হয়ে গেল ভাজা, কিছুক্ষণ পর তিন তিনটা প্লেটে হয়ে যাবে সাজা। আর এইভাবে করতে হয় পালি পালি ডিম ভাজা। ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক থেকে কমেন্ট করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব থেকে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে শেষ করতেছি। পরবর্তী ব্লগ ভিডিও আসার জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।